শীতের সকালে বিছানা ছেড়ে উঠতে কষ্ট হচ্ছে, ভাবছেন আরেকটু ঘুমালে কেমন হয়? তাহলে আজ আপনাদের জন্য থাকছে কিছু সহজ উপায় যা আপনার অলসতা দূর করবে এবং দিন শুরু হবে প্রাণবন্তভাবে। শীতকাল মানেই অলসতার চাদরে মোড়ানো সকাল, কিন্তু সময়মতো না উঠলে প্রতিদিনের কাজেও ব্যাঘাত ঘটে। তাহলে চলুন জেনে নেই কিভাবে শীতের এই অলসতা কাটিয়ে সক্রিয়ভাবে দিন শুরু করা যায়। আমরা অনেকেই সকালে অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ি, এতে করে দেরি হয়ে যায় এবং প্রতিটি কাজ পেছাতে থাকে। এই অলসতা কাটাতে দরকার কয়েকটি কার্যকর অভ্যাস। একটি নির্দিষ্ট সময়ে অ্যালার্ম সেট করুন। মোবাইলে একাধিক অ্যালার্ম না দিয়ে একটি নির্দিষ্ট সময়েই অ্যালার্ম সেট করুন। এতে আপনার মনোযোগ সেই সময়েই ঘুম থেকে উঠতে সহায়ক হবে। রুমে প্রাকৃতিক আলো আসতে দিন। রাতে জানালার পর্দা সরিয়ে রাখুন যাতে সকালে সূর্যের আলো ঘরে প্রবেশ করে। আলো ঘুম ভাঙাতে সাহায্য করবে এবং অলসতা দূর হবে। গরম পানি দিয়ে গোসল করুন। সকালে উঠেই হালকা গরম পানি দিয়ে গোসল করলে শরীর ও মন উজ্জীবিত হবে। এতে অলসতা কাটবে এবং সারাদিন কাজ করার এনার্জি পাবেন। হালকা ব্যায়াম করা বা হাঁটা। সকালে কিছুক্ষণ হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করুন। এটি শুধু অলসতা দূর করে না, বরং আপনাকে সতেজ রাখে সারাদিনের জন্য। স্বাস্থ্যকর নাস্তা করুন। শীতের সকালের নাস্তা করার জন্য ডিম, দুধ, মধু এবং মৌসুমি ফল রাখুন। এগুলো শরীরে এনার্জি যোগায় এবং অলসতা দূর করতে সাহায্য করে। চা অথবা কফি পান করুন। গরম চা অথবা কফি আপনার শীতের জড়তা কাটাতে সহায়ক হতে পারে। এটি আপনার মনকে চাঙ্গা করবে এবং অলসতা দূর করবে। গরম তেল মালিশ করুন। ত্বকের আর্দ্রতা এবং রক্ত সঞ্চালন বাড়াতে গরম তেল মালিশ করুন। এটি শীতের আলসেমি কাটাতে সহায়ক। এই অভ্যাসগুলো শীতের সকালে আপনার অলসতা কাটিয়ে আপনাকে কর্মক্ষম করে তুলবে। আপনি দিনটিকে আরও আনন্দদায়ক করে তুলতে পারবেন। দিনকে প্রাণবন্তভাবে শুরু করুন। এই অভ্যাসগুলো মেনে চলুন এবং শীতকালের প্রতিটি সকাল হোক কর্মক্ষম ও আনন্দময়। আপনার শীতের সকালের রুটিন কি? নিচে কমেন্টে শেয়ার করুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।